এই মুহূর্তে দেশ এবং রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ 10টি খবরে আমরা চোখ রাখবো এই ভিডিওটিতে। ভিডিওটি আপনার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আজ এই কষ্ট আপনার কাছে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। প্রথমে চোখ রাখবো এই মুহূর্তের সবথেকে বড় খবরে। সম্প্রতি বেশ কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট আর বিশেষ করে ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দাবি করা হচ্ছে বন্ধন ব্যাংকের লোন খুব শীঘ্রই মুকুব করা হতে চলেছে কিংবা মুকুব হয়েই গিয়েছে। এবং ইউটিউবের মধ্যে মাত্র কিছুদিন আগে থেকেই এই বন্ধন ব্যাংকের লোন মুকুব হওয়া নিয়ে রমরমা যথারীতি অত্যধিক বেড়েই গিয়েছে এবং এই কথাগুলি এবার খোদ পৌঁছে গিয়েছে বন্ধন কর্তৃপক্ষের কানে এবং তাদের পক্ষ থেকে এবার এই বিষয়ে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বন্ধনের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত ভিডিও বা পোস্ট দেখা যাচ্ছে সেই সমস্ত ভিডিও সম্পূর্ণ ভুয়ো, এমনটাই জানিয়ে দিয়েছে বন্ধন কর্তৃপক্ষ এবং এ বিষয়ে গ্রাহকদের সতর্ক করে দেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাংকের নির্দেশ মেনে ইতিমধ্যেই বন্ধন ব্যাংক তার সমস্ত ক্ষুদ্র ঋণের কিস্তির উপরে মার্চ থেকে মে মাস পর্যন্ত সমস্ত কিস্তি স্থগিত করে দিয়েছে। আবার বলছি, স্থগিত করে দিয়েছে, মুকুব নয়। অর্থাৎ এই টাকাগুলি আপনাদেরকে দিতে হবে কিন্তু 3 মাস পরে। এই টাকাটি কখনোই মুকুব করা হচ্ছে না। বন্ধন ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সমস্ত ঋণগ্রহীতারা ঋণ বা ঋণের কিস্তি সম্পর্কে বিশদে জানতে চান তারা সরাসরি নিকটবর্তী শাখার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন এবং যে সমস্ত চ্যানেল বা প্ল্যাটফর্ম থেকে, অর্থাৎ যে সমস্ত ইউটিউব চ্যানেল থেকে এই ঋণের কিস্তি পরিশোধ সম্পর্কে এই ধরনের ভুয়ো খবর উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছে বন্ধন ব্যাংক কর্তৃপক্ষ। এই রকম অত্যধিক ভুয়ো ভিডিও থেকে অবশ্যই দূরে থাকুন এবং নিজেকে অবশ্যই সতর্কিত রাখুন। ঋণ মুকুব সম্পর্কিত যে কোনো নতুন তথ্য পেলেই আমরা অবশ্যই সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। এর আগের একটি ভিডিওতেই আমরা জানিয়েছিলাম, এখন দেশের মধ্যে সবথেকে বড় হিরো হয়ে উঠেছেন বলিউডের অন্যতম অভিনেতা সোনু সুদ। শুধুমাত্র তার নিজের দায়িত্বেই এখনো পর্যন্ত প্রায় 12,000 পরিযায়ী শ্রমিককে তাদের নিজেদের ঘরে ফিরিয়ে দিয়েছেন এবং সেই কারণেই এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কাছে এখন তিনি যথারীতি সুপারম্যান হয়ে উঠেছেন। এবং সেই সোনু সুদই এবার দিলেন আরও এক সুখবর। এবার পরিযায়ী ভাই বোনদের সুবিধার্থে আরও একটি পদক্ষেপ নিলেন তিনি। এদিন একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে তিনি বলেছেন, নমস্কার, আমি আপনাদের বন্ধু সোনু সুদ বলছি। আমার প্রিয় শ্রমিক ভাই বোনেরা, যদি আপনারা মুম্বাইতে আটকে থাকেন এবং নিজেদের বাড়িতে ফিরে যেতে চান তাহলে 1800 121 3711, আবার বলছি 1800 121 3711 এই নম্বরে ফোন করুন, অথবা আপনাদের ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9321472118, 9321472118 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন। সঙ্গে জানিয়ে দেবেন আপনারা কতজন লোক এবং কোথা থেকে ফিরে যেতে চাইছেন এবং আপনাদেরকে সমস্ত রকমের সাহায্য করা হবে। তবে শুধুমাত্র এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে বিহারের কয়েকজন যুবক সোনু সুদের মূর্তি তৈরি করতেও আগ্রহ প্রকাশ করেছেন। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। দেশের মানুষের কাছে এখন দুঃস্বপ্ন হয়ে উঠেছে এই পঙ্গপালের দল। রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্রের পর এবার নতুন করে পঙ্গপাল আতঙ্কে ভুগছে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব। 3 দশকের সবথেকে বড় পঙ্গপালের ঝাঁক এসে পড়েছে দেশের বুকে, আর তাতেই প্রমাদ গুনছেন কৃষকেরা। যথারীতি বাধ্য হয়েই উচ্চ সতর্কতা জারি করা হলো পাঞ্জাবে। ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে পাঞ্জাবের কন্ট্রোল রুম। প্রশাসন এখন থেকেই পঙ্গপাল রুখতে ব্যবস্থা নিচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে মোট 47,000 একর জমিতে কীটনাশক ছড়ানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশের 20টি জেলাকে আলাদা করে সতর্ক করা হয়েছে। মোট 303টি আলাদা অংশে সতর্কতা জারি করেছে প্রশাসন। এবং সবথেকে বড় ব্যাপার, প্রায় 17 কিলোমিটার দীর্ঘ হচ্ছে এই পঙ্গপালের দল এবং এই পঙ্গপালের ঝাঁকের হাত থেকে বাঁচতেই তৈরি হচ্ছে পাঞ্জাব সরকার। অন্যদিকে আবার হাই অ্যালার্ট জারি করা হচ্ছে রাজধানী দিল্লিতেও। হাওয়ার গতি যদি পঙ্গপালের সহায় থাকে তাহলে তারা উড়ে যেতে পারে রাজধানী দিল্লির দিকে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। সোমবার রাজস্থানের জয়পুর শহর তছনছ করার পরে এবার তাদের গন্তব্য হতে পারে রাজধানী এবং সেই কারণেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে গোটা দিল্লি জুড়ে। এবং এই পঙ্গপালের দল মাত্র একদিনেই 35,000 মানুষের খাবার খেয়ে নিতে পারে। লকডাউনে এমনিতে আর্থিক টানাপোড়েন, তার মধ্যে যদি এভাবে ক্ষেতের পর ক্ষেত ফসল তারা নষ্ট করে দেয় তাহলে বড়সড় বিপদ আসতে চলেছে দেশের মানুষের জন্য। তবে শুধুমাত্র দিল্লি নয়, উত্তরপ্রদেশের 10টি জেলাতেও লাল সতর্কতা জারি করা হয়েছে। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। অবশেষে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমফানের গ্রাসে যারা মাথার ছাদটুকুও হারিয়েছেন তাদের প্রত্যেককে এককালীন 20,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমফানের দাপটে অনেকেরই বাড়ি ভেঙে গিয়েছে, থাকার জায়গাটুকুও নেই। তাদের প্রত্যেককে 20,000 টাকা করে দেবে রাজ্য সরকার। এই ক্ষেত্রে রাজ্য সরকারের তরফে একটা টাস্ক ফোর্সও গঠন করলেন মুখ্যমন্ত্রী। ঝড়ের দাপটে উড়ে গিয়েছে বহু জায়গার টিউবওয়েল, সেক্ষেত্রে টিউবওয়েলের জন্য 100 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। এখনই চালু হচ্ছে না রাজ্যের কোনো স্কুল, আপাতত অনলাইনে চলবে সমস্ত কিছু, বরং স্কুলগুলিতে হবে কোয়ারেন্টাইন সেন্টার। আগামী 30শে জুন পর্যন্ত রাজ্যে বন্ধ থাকবে সমস্ত স্কুল। বুধবার স্কুল খোলা বিষয়ে একথাই জানালেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া আমফানের ফলে বহু স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে, উড়ে গিয়েছে চাল, এবং সেই কারণেই সেই সমস্ত স্কুল মেরামতির কারণে আপাতত 30শে জুন পর্যন্ত সমস্ত স্কুল বন্ধ রাখা হবে। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে।
চতুর্থ দফার লকডাউন অর্থাৎ লকডাউন 4 প্রায় শেষের দিকে, তাহলে কি এবার লকডাউন 5 আসতে চলেছে? অনেকের মনেই এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। দেশবাসীর মনে এখন লকডাউন নিয়ে জল্পনা তুঙ্গে। এই পরিস্থিতিতে ফের একবার নতুন করে লকডাউনের বিধিনিষেধ নিয়ে বার্তা দিতে আসছেন নরেন্দ্র মোদী। আগামী রবিবার সকাল 11টায় মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারিত হতে চলেছে গোটা দেশ জুড়ে। বেতার থেকে টিভি একাধিক জায়গায় এই সম্প্রচার চলবে। এমন পরিস্থিতিতে গোটা দেশ মুখিয়ে রয়েছে লকডাউনের বার্তা শোনার জন্য। তবে লকডাউন যদি আরও বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে 11টি শহরে তার বিশেষ প্রভাব পড়বে, এমনই কথা জানানো হয়েছে। দেশের 11টি শহরকে নজরে রেখেই লকডাউন 5 নিয়ে সরকার ভাবনা চিন্তা করছে। জানা গিয়েছে বেঙ্গালুরু, সুরাট, কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, থানে, ইন্দোর, চেন্নাই, আহমেদাবাদ এবং জয়পুরকে নিয়ে বিশেষভাবে চিন্তিত এখন সরকার এবং সেই কারণেই লকডাউন 5-এ এই শহরগুলির উপরেই বেশি জোর দেওয়া হবে। সুতরাং আগামী রবিবার সকাল 11টায় কি ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দিকে তাকিয়ে এখন গোটা দেশ। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। 5 রাজ্য থেকে বাংলায় ফিরলেই সরকারি কোয়ারেন্টাইন কেন্দ্র বা প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে 14 দিন থাকতে হবে। এদিন নবান্নে এমন কথাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, দিল্লি, গুজরাট এবং তামিলনাড়ু এই 5টি রাজ্য থেকে ফিরলেই সরকারি কোয়ারেন্টাইনে রাখার কথা জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা জানিয়েছেন, কোয়ারেন্টাইন সেন্টার হিসেবে বিভিন্ন স্কুলকে ব্যবহার করা হবে। 30শে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে আপাতত ভিন রাজ্য থেকে ফেরা বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিকদের স্কুল বাড়িগুলিতেই রাখা হবে। 14 দিন বাদে তাদের স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। মুখ্যমন্ত্রী খোদ নিজেই জানিয়েছেন, ইতিমধ্যেই 5 লক্ষ পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরেছেন। রাজ্যে ফেরা পরিযায়ী শ্রমিকদের অনেকেই পজিটিভ, এমনটাই অভিযোগ করেছেন তিনি। এদিন খোদ মুখ্যমন্ত্রী আরও একবার অভিযোগ করেন, তাকে না জানিয়েই রেল মহারাষ্ট্রের এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনছে এবং তাতেই যথেষ্ট ক্ষিপ্ত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালকে রাতেই 11টি ট্রেন এবং আজ আরও 17টি শ্রমিক ট্রেন রাজ্যে ঢুকতে চলেছে এবং সেই কারণেই আমফান বিধ্বস্ত বাংলার অনুরোধ উপেক্ষা করেই দফায় দফায় শ্রমিক ট্রেন পাঠানো নিয়ে রেলের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু শ্রমিক ট্রেন পাঠানোর সিদ্ধান্ত এখন রেল এবং স্বরাষ্ট্র মন্ত্রকের সিদ্ধান্ত হচ্ছে, তাই ট্রেন পাঠানো নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপ দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আজ যে পরিমাণে পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ঢুকছে তাতে উদ্বেগ বাড়তে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে এই সমস্ত পরিযায়ী শ্রমিকেরা যেভাবে দুর্দশায় ছিল সেটাও কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। তবে কোনো রকম রাজনৈতিক বিতর্কের মধ্যে না গিয়ে আপনার কি ব্যক্তিগত অভিমত, অর্থাৎ এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের এই মুহূর্তে কি রাজ্যে ফিরিয়ে আনা ঠিক হচ্ছে?
আপনার ব্যক্তিগত অভিমত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। এবার যথারীতি চরম হুমকি দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জানিয়েই ইতিমধ্যেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। মারণ ভাইরাস ছড়ানো নিয়ে চীনকে বারবারই কাঠগড়ায় তুলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আবার ক্ষুব্ধ চীনা প্রেসিডেন্ট সরাসরি রণক্ষেত্রে নামার জন্য হুঁশিয়ারি দিয়েছেন। এহেন উত্তপ্ত পরিস্থিতিতেই এবার ফের চীনকে হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানালেন, চীনের বিরুদ্ধে পদক্ষেপ করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। হংকংয়ে চীনের নীতি নিয়ে সরব হয়েছেন ট্রাম্প। সেক্ষেত্রে চীনের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা চাপানোর পরিকল্পনা করেছেন, এমনটাই জানালেন মার্কিন প্রেসিডেন্ট। বললেন, আমরা চীনের বিরুদ্ধে কিছু একটা করব, খুবই ইন্টারেস্টিং ব্যাপার হবে। আজই সে বিষয়ে আমরা কিছু জানাবো না। এমনকি তিনি আরও বলেন, এই সপ্তাহের শেষেই আপনারা সেটা শুনতে পাবেন, খুবই শক্তিশালী কিছু একটা। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের এই ইঙ্গিত দেওয়ার পরেই এবার যথারীতি তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশে এবং এই সপ্তাহের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ঠিক কী পদক্ষেপ নেয় তার দিকেই তাকিয়ে এখন গোটা বিশ্ব। পরবর্তী আপডেট কী এলো আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দেব। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। আমফান দুর্যোগের রেশ কাটতে না কাটতেই ফের একবার রাজ্য জুড়ে শুরু হয়েছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। আজ সকাল থেকে মেঘলা আকাশ। গতকাল সন্ধ্যাবেলা যে ঝড় হয়েছে তার গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 95 কিলোমিটার, কিন্তু কিছুটা সময় স্থায়ী ছিল সেই কালবৈশাখী। আমফানের তৈরি দগদগে ঘাস শুকোতে না শুকোতেই ফের এই ঝড় বৃষ্টিতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী বেশ কয়েকদিন বিক্ষিপ্তভাবেই এইভাবেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বিহার থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা ছিল, সেটি দক্ষিণবঙ্গের দিকেই সরছে। অক্ষরেখার টানে জলীয় বাষ্প ঢুকছে, তৈরি হয়েছে বজ্রগর্ভ মেঘ। এর ফলে তুমুল ঝড় এবং অনবরত বৃষ্টি হচ্ছে, যা আরও কয়েকদিন চলতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। গতকালকের ঝড়েই প্রায় দুজনকে প্রাণ হারাতে হয়েছে, বেশ কিছু বাড়ির পাঁচিলও ভেঙেছে, উপড়ে পড়েছে গাছ এবং বিদ্যুতের খুঁটি। আজ বিকালের পর থেকেই ঝড় বৃষ্টির দাপট আরও বাড়বে এবং আগামী 4 থেকে 5 দিন রোজই কালবৈশাখী চলবে, এমনটাই জানানো হয়েছে। এবং বিক্ষিপ্তভাবে আগামী 4 থেকে 5 দিন বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। আশা করি এই মুখটিকে আপনারা সকলেই চেনেন। ইনি হলেন সারেগামাপা খ্যাত উঠতি গায়ক মইনুল হাসান নোবেল। এই গুণধর গায়ক গানের নতুন অ্যালবামের প্রচারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন এবং সেই কারণেই এবার এই বাংলাদেশের উঠতি গায়কের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। ত্রিপুরা পুলিশের কাছে প্রধানমন্ত্রীর নামে কুরুচিকর পোস্ট করার অভিযোগ দায়ের করা হয়েছে। সুমন পাল নামে ত্রিপুরার এক বাসিন্দা এই অভিযোগ দায়ের করেছেন, এমনটাই জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযোগ বাংলাদেশের হাইকমিশন এবং ত্রিপুরা জেলা পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছে। একাধিক মামলায় নোবেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির 500, 504, 505 এবং 153 নম্বর ধারায় মামলা দায়ের করা হয়েছে।
এবং এই অভিযোগের ভিত্তিতে ভারতে নোবেল একবারের জন্য এলেও তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হবে, এমনটাই জানিয়ে দিয়েছে ত্রিপুরা পুলিশ। চোখ রাখবো আমরা পরবর্তী খবরে। গোটা দেশ জুড়ে এখনো পর্যন্ত ভাইরাসের তাণ্ডব চলছে, এরই মধ্যে এক অবাক কাণ্ড ঘটিয়ে বসলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী BS Yediyurappa. কর্ণাটকে 1 জুন থেকে মন্দির, মসজিদ, গির্জা সহ সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান খোলার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে এবং আবেদন জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী BS Yediyurappa. ইতিমধ্যেই এই বিষয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন তিনি। কর্ণাটকের মুখ্যমন্ত্রী গতকালকে জানিয়েছেন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি পুনরায় খোলার আগে আমাদেরকে অনেকের থেকে অনুমতি নিতে হবে, সুতরাং এখন সবটাই অপেক্ষার বিষয়। যদি আমরা অনুমতি পাই তাহলে আগামী 1 জুন থেকেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলি খোলা হবে এবং এই বিষয়ে আলোচনার জন্য আজ কর্ণাটকের মন্ত্রিসভায় বৈঠক হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। তবে আপনার মতে কি মনে হয়, এই মুহূর্তে এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলি খোলা কি উচিত? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।